দিদি কি ভাবছে যে যুদ্ধ লাগবে এবং তিনি এগিয়ে যাবেন বন্দুক হাতে? দেখুন, এই ধরনের ব্যঙ্গ ওনারা যত করবেন বাংলার মানুষ তত ওনাদেরকে ফিরিয়ে দেবে।
পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শন করলেন মেদিনীপুরের তৃণমূল সাংসদ জুন মালিয়া। বৃহস্পতিবার কেশিয়াড়ির নছিপুর পঞ্চায়েতের জ্যোতিকৃষ্ণপুরে বসেছিল পাড়ায় সমাধান ক্যাম্প। সেই ক্যাম্পে উপস্থিত হয়ে জুন বিডিওর প্রশংসার পাশাপাশি নেপালের পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর পদক্ষেপের বিষয়ে মন্তব্য করেন। তিনি ব্লকে একটি সেতু নির্মাণের জন্য অর্থ বরাদ্দের পর পুজোর পর কাজ শুরুর কথাও জানিয়ে দিয়ে যান। বক্তব্য রাখতে গিয়ে 4 মাস আগে নিযুক্ত হওয়া বিডিও হিতাংশু হালদারের কাজের প্রশংসা করেন। তিনি বললেন, বিডিও যেমন মানুষের কাছে পৌঁছে তাদের সমস্যার সমাধানের জন্য এগিয়ে যাচ্ছেন, আমরা চাইবো তিনি অনেকদিন এখানে থাকুন। নেপাল প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করার জবাবও দিয়েছেন তিনি। তার বক্তব্য, নেপালে অনেক সমস্যা চলছে। একদিন আগে উত্তরবঙ্গ সফরে পৌঁছে সারা রাত বসেছিলেন মুখ্যমন্ত্রী। কোনো অসুবিধে হলে এগিয়ে যাবেন। বর্ডারে যাতে কোনো অসুবিধে না হয় তার খোঁজ নিচ্ছিলেন, যা নিয়ে অনেকেই ব্যঙ্গ করেছে যে দিদি নাকি যুদ্ধে যাবেন। এরপরেই তার জবাব, ব্যঙ্গ যত করবেন বাংলার মানুষ তা ফিরিয়ে দেবেন। এরপরেই বিজেপির সাংসদের বিরুদ্ধে মন্তব্য করেছেন তিনি। তার অভিযোগ, বিজেপির সাংসদরা বাংলা এবং বাঙালির অসুবিধা ও আপনাদের সমস্যা নিয়ে একটাও কথা বলে না। যারা বলে তাদের সংসদে পাঠান। আগে যে ভুল করেছিলেন তা আর করবেন না। স্থানীয় পঞ্চায়েত সূত্রে খবর, বাঘাস্তি পঞ্চায়েতে বেনাডিহাতে কুশমি খালের ওপর ব্রিজ নির্মাণে সাংসদ অর্থ বরাদ্দ করেছেন। পুজোর পর কাজ শুরু হবে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের উপাধ্যক্ষ মামনি মান্ডি, জেলা পরিষদ সদস্য কল্পনা শীট সহ অন্যান্যরা। তবে সাংসদের করা মন্তব্যের জবাব দিয়েছে বিজেপি। তাদের বক্তব্য, তৃণমূল ভালো কিছু দেখতে পায় না।
প্রাথমিক বিদ্যালয় থেকে যারা ভোটার
পেছানা, পেছাও, পেছাও, পেছানা।
ভসরা প্রাথমিক বিদ্যালয় থেকে যারা এসছে তারা একটু হাত তুলুন। আচ্ছা,
কংক্রিট ঢালাই অবশ্যই বড় রাস্তা নয়, সেটা অন্য স্কিমে যাবে। তারপর হতে পারে কোনো আইসিডিএস এর রিপেয়ার, কোনো এসএসকে এর রিপেয়ার বা কোনো সুস্বাস্থ্য কেন্দ্রের রিপেয়ার, লাইট হতে পারে, স্ট্রিট লাইট হতে পারে, পাবলিক টয়লেট হতে পারে। যেসব পরিকাঠামোগত সমস্যাগুলো আছে আপনাদের এলাকায় সেটা আপনারাই সব থেকে ভালো জানবেন। এবং আপনারা আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে সেটা উত্থাপন করবেন এবং আমাদের ব্লক অফিসে যারা আছেন, বিডিও সাহেবের নেতৃত্বে যে স্টাফ আছেন, তারা এটা প্রপার জায়গায় নথিভুক্ত করবেন। এবং অলরেডি আমার পূর্ব বক্তারা বলেছেন যেটা দ্রুত সেটা এক্সিকিউট করা হবে, ইমপ্লিমেন্ট করা হবে, মানে মাঠে সেটা কাজটা শুরু হবে, probably maybe in the month of December শুরু হয়ে যাবে। তো এরকম উদ্যোগ আমরা আগে দেখিনি কোনোদিনও, এটা বলতে বাধ্য হচ্ছি, because আমার মনে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পশ্চিমবঙ্গ প্রশাসনের এই যে পুরো টিমটা এখানে এসে আপনাদের সমস্যা শোনা এবং এই সমস্যা সমাধান করার চেষ্টা, এটা একটা মনে হয় মানে নতুন সংস্কৃতি চালু হলো।
টাকার মধ্যে এমনি জেনে যাচ্ছেন যে আমার 10 লক্ষ টাকার মধ্যে এই স্কিম আমরা একদম পেতে পারবো। এবং এই যে প্রোগ্রামগুলো এখান থেকে উঠে আসবে, এটা আগামী 2025 ডিসেম্বর অনওয়ার্ডস, আমি বিডিও হিসেবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, ডিসেম্বর 25 2000 অনওয়ার্ডস এই স্কিমগুলো যেগুলো এখান থেকে উঠবে সেগুলো একদম মাটিতে নেমে যাবে, কার্যকারী হবে। আমি বিডিও ব্লক প্রশাসনের বিডিওর তরফ থেকে আপনাদেরকে শিওর করে গেলাম ম্যাডামের প্রেজেন্সে। বেশি কথা বাড়াবো না, ম্যাডাম আছেন। আর একটা আমাদের অত্যন্ত আনন্দের এবং গর্বের ব্যাপার, ম্যাডাম আমাদের কেশিয়াড়ি ব্লকের প্রতিটা ইস্যুকে আমরা ম্যাডামের নজরে নিয়ে আসি এবং ম্যাডাম সেগুলোকে যথাযোগ্য গুরুত্ব সহকারে কনসিডার করেন এবং ওগুলোকে আমরা সলভ করে দেন। আমাদের দুটো ব্লক সাঁকরাইল এবং আমাদের কেশিয়াড়ি ব্লকের যেটা কানেক্টিং পয়েন্ট বেনাডিহার যে চাতাল ছিল, কেশিয়াড়িবাসীর দীর্ঘদিনের, মানে আমি শুনেছি জয়েন করার পরে বোধহয় 20 থেকে 25 বছরের আগেকার একটা আবেদন বা নিবেদন ছিল, সেটা কোনোভাবেই করা যাচ্ছিল না। আমাদের অনারেবল এমপি ম্যাডাম এইখানে আমাদের যে বেনাডিয়ার যে বক্স কালভার্ট, যেটা আমি জয়েন করার পরে খুব ভয়ঙ্কর আকার নিয়েছিল, দুবার বৃষ্টিতে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। অত্যন্ত আনন্দের খবর যে আমাদের অনারেবল এমপি ম্যাডাম এইখানে বক্স কালভার্টের জন্য একটা হিউজ মানি ইনভলভমেন্ট আছে, উনি কিন্তু এই স্কিমটাকে স্যাংশন করে দিয়েছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল পেয়ে গেছি, ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল পেয়ে গেছি। এর জন্য ম্যাডামকে আমরা একটু জোরে করতালি দিয়ে ম্যাডামকে অভিনন্দন জানানোর জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এবং এটা কেশিয়াড়ির একটা বড় গর্ব যে দুটো ব্লকের কানেক্টিং, বর্ষাকালে দুটো ব্লক একদম বিচ্ছিন্ন হয়ে যেত, এইটা কিন্তু ম্যাডাম আমাদেরকে সলভ করে দিয়েছেন এবং আরো অন্যান্য স্কিমগুলো ম্যাডামের নজরে আসছে এবং ম্যাডাম গুরুত্ব সহকারে এগুলো বিবেচনা করে আমাদেরকে এগুলো সলভ করছেন।
সুবিধা হয়, তারা যদি ভালো থাকে তাহলে কেন নয়। এবং সেই ব্রিজটা এবার শিলান্যাস হবে এবং শিলান্যাস প্রায় শেষের দিকে বা শুরু হবে, তাই তো? আচ্ছা, তো শিলান্যাস হবে, আমি আবার আসবো হয়তো ওখানে সেদিনকে যেদিনকে শিলান্যাস হবে। পুজোর পর থেকেই কাজ শুরু হবে। কাজটা আসলে আগে শুরু হবার কথা ছিল, কিন্তু বুঝতেই পারছেন এবছর এত বৃষ্টি হলো, এত বর্ষা যে কাজটা শুরু করা যায়নি। তবে আমার তহবিল থেকে সবকিছু এখন রেডি, টেন্ডারও পাস হয়ে গেছে, বিডিও সাহেব আছেন এখানে, কল্পনা মামুনি সবাই আছেন। পুজোর পরপরেই হয়ে যাবে কাজ শুরু। আমার মনে হয় আগামী বছরের গোড়ার দিকে, জানুয়ারির মধ্যে তো হয়েই যাবে, ডেফিনেটলি হয়ে যাবে। তাই আপনারা 6 মাসের টার্গেট আছে, বিডিও সাহেব বলছেন, তো হয়ে যাবে। এটা তো একটা হলো। আমি চেষ্টা করব যে আগামী 4 বছরে আরও যাতে কেশিয়ারিতে আরও কাজ আমার এমপি ল্যাড থেকে হতে পারে, সেই চেষ্টায় আমি সবসময় থাকবো। এবং আজকে যে অনুষ্ঠানটি আমাদের পাড়া আমাদের সমাধান, দুয়ারে সরকার, তো আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের সুবিধার জন্য দুয়ারে সরকার করেছেন, যাতে আপনাদেরকে দৌড়ে দৌড়ে কোথাও না যেতে হয়। সরকার আপনাদের কাছে চলে এসেছে আপনাদের দোরগোড়ায়, যাতে আপনাদের সুবিধে হয়। লক্ষ্মীর ভান্ডার আমি জানি যে এখানে যারা যারা উপস্থিত আছেন সকলেই পেয়েছেন, এবং যারা 25 বছরের হলে সবে তাদের লক্ষ্মীর ভান্ডার অটোমেটিক্যালি তোমরা আবেদন করলেই পেয়ে যাবে। যারা আমাদের 60 বছরের ঊর্ধ্বে যারা আছেন, দিদি এই ব্যবস্থাটা করে দিয়েছেন, তার জন্য আমি দিদির কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাতে চাই দিদিকে যে বার্ধক্য ভাতা যেটা সেটা মানে 25 থেকে 60 পেরোলেই সেই লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে গিয়ে সেটা চলে যাবে আপনাদের বার্ধক্য ভাতায় মহিলাদের ক্ষেত্রে। আমি জানি আমার কাছে অনেক আবেদন আসে, আমার কাছে চিঠি আসে, আমার কাছে ফোনে মেসেজ আসে, অনেকে ফোনও করেন যে পুরুষদের ক্ষেত্রে বার্ধক্য ভাতার টাকাটা হয়তো রেগুলারলি ঢুকছে না। এটাও আপনাদেরকে আমি বলে যাচ্ছি যে আমার কথা হয়েছে, আপনারা এতবার করে বলেন যে মহিলাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হচ্ছে না, পুরুষদের ক্ষেত্রে কেন হচ্ছে। একটা জায়গায় একটা অসুবিধা ছিল, কিন্তু সেই অসুবিধাটা কাটিয়ে আমি বলে যাচ্ছি যে আপনাদের যাদের বার্ধক্য ভাতা পুরুষেরা যারা এখনো পাচ্ছেন না, তাদের টাকাও ঢুকতে শুরু করবে। ইতিমধ্যে আবাসেরও অনেকটা কাজ এগিয়ে গেছে। শুনতেও ভালো লাগলো কল্পনার কাছে যে আমাদের যিনি নতুন বিডিও সাহেব এসেছেন, যে মাত্র 4 মাস হলো, তিনি সবার কাছে পৌঁছে যাচ্ছেন এবং ওনাকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই। বিডিও সাহেব, আপনি এইভাবেই মানুষের পাশে থাকবেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চায়। এবং অনেক অনেক ধন্যবাদ যে যেভাবে আপনি এগিয়ে চলেছেন। আমার দৃঢ় বিশ্বাস যে বিডিও সাহেব যতদিন আমাদের সাথে থাকবে, আমি তো চাইবো যে অনেক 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 বছর জুড়ে থাকুক এবং এক্সটেনশন হতে থাকুক। কারণ এরকম যদি আমরা সরকারি আমরা যদি এরকম বিডিও সাহেব পাই, তাহলে নিশ্চয়ই আপনাদের গ্রামের এবং কেশিয়ারির অনেক উন্নতি হবে।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে। অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।